রুফটপে প্রাকৃতিক পরিবেশে সিলেটবাসীকে উন্নত মানের খাবার পরিবেশনের লক্ষ্যে ফাইভ ষ্টার হোটেল গ্রান্ড সিলেটে যাত্রা শুরু করলো স্কাই কাভানা। এটির একপাশে স্বচ্ছ পানির সুইমিং পুল আর অন্য পাশে বিভিন্ন ধরনের সবুজ গাছগাছালি মনে এনে দেয় অন্যরকম এক প্রশান্তি। সোমবার সন্ধ্যায় মোহনীয় এক পরিবেশে ব্যতিক্রমী এই রেস্টুরেন্টের উদ্বোধন করা হয়েছে, যেখানে একত্রে 50 জনের বসার ব্যবস্থা সহ পরিষ্কার পরিচ্ছন্নতা এবং উন্নত খাবারের নিশ্চয়তা দিয়েছে রেস্টুরেন্টটি। খাদ্যকে যত্নের সাথে তুলে ধরার প্রয়াস নিয়ে গ্রান্ড সিলেটের নবম তলায় হয়েছে রেস্টুরেন্টের ঠিকানা। উদ্বোধনী অনুষ্ঠানের শুরুতেই রেস্টুরেন্টের বৈশিষ্ট্য তুলে ধরেন general manager Frank Henry Mitchell forget. তারপর আলোচনায় অংশ নেন গ্রান্ড সিলেট হোটেল অ্যান্ড রিসোর্টের চেয়ারম্যান আলী মোহাম্মদ জাকারিয়া, গ্রান্ড সিলেট হোটেল অ্যান্ড রিসোর্টের বোর্ড অব ডিরেক্টর আবুল কালাম আজাদ, ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ ফখরুদ্দিন রাজি। এ সময় আরও উপস্থিত ছিলেন Director Investor and Govt Relations Raihan Uddin, Manager External Affairs Robin Saha, Finance Manager Atikur Rahman Arif সহ গণমাধ্যম কর্মীরা।
স্কাই ক্যাভানা তো আজকে আসলাম, আজকে গ্র্যান্ড ওপেনিং হচ্ছে, খুবই ভালো লাগছে সব কিছু, এবং we tried some food and the foods are excellent, and I hope that more clients is going to come and enjoy our new service here.
এটা তো আমাদের আগেরই ছিল প্ল্যান। আমাদের তো আরও চারটা রেস্টুরেন্ট আছে, তো এটাও আমরা একটা স্পেশালিটি বারবিকিউ টাইপ বা গ্রিল টাইপ এই ধরনের একটা থিঙ্কিং ছিল আগে। এই জন্য এটা আমাদের ফিফথ রেস্টুরেন্ট হিসেবে ওপেন করতেছি স্কাই কাভানা। এখানে ধরেন টার্কিশ ফুডও থাকবে বা অন্যান্য আরও মেনুতে আরও অন্য অন্য আইটেমও থাকবে যেটা ছিল না আগে সিলেটে। সো পূর্বের একটা প্রতিশ্রুতি আমরা আজকে বাস্তবায়ন করলাম আর কি, ইনশাআল্লাহ।
রিসোর্টের মধ্যে অনেকগুলো ফুড আউটলেট রয়েছে, তো তার মধ্যে আমাদের এটা হচ্ছে একটি বর্ধিত আউটলেট। আপনারা যাচাই করে দেখবেন যে আমাদের আয়োজনটা কেমন হলো। সবাই ভালো থাকবেন, শুভেচ্ছা সবাইকে।
সবাইরে গ্রান্ড সিলেট হোটেল রিসোর্টের পক্ষ থেকে জানাইলাম অভিনন্দন। আপনারা জানেন যে আমরা বরাবরের মতোই এবার আমরা নতুন করে আমরা নাইন্থ ফ্লোরও সুইমিং পুলের পাশে আমরা একটা রেস্টুরেন্ট করছি স্কাই কাভানা, যেটা আজকে থেকে স্টার্ট হইলো ইনশাল্লাহ। আমি সবাইরে welcome জানাইলাম, আপনারা আইবা এবং এনজয় করবা এটা।
হোটেল অ্যান্ড রিসোর্ট পক্ষ থেকে শুভেচ্ছা। আর আমরা অত্যন্ত আনন্দের সহিত জানাচ্ছি যে আমাদের গ্র্যান্ড সিলেট হোটেল অ্যান্ড রিসোর্টের নতুন একটা আউটলেট ওপেন করতে যাচ্ছে আজকে থেকে। সেটা হচ্ছে স্কাই কাভানা রেস্টুরেন্ট, যেখানে আসলে রুফটপ থেকে, অ্যাকচুয়ালি রুফটপে এই রেস্টুরেন্টটি। আর অ্যাকচুয়ালি সিলেটে অনেকেই মানে আছেন যারা এরকম নতুন নতুন ফুড টেস্ট নিতেছেন এবং পরিবেশ সাথে মূলত এই আউটলেট ওপেন করেছি। এখানে অ্যাকচুয়ালি রুফটপে তো যে আকাশের মানে একটা ন্যাচারাল একটা ভিউ পাবে, পাশাপাশি আমাদের এই নান্দনিক নতুন সুসজ্জের রেস্টুরেন্টে ফুড এনজয় করতে পারবে। Thank you.
কর্মরত আছি গ্র্যান্ড সিলেট হোটেলে। আজকে যেই আউটলেটটা ওপেন হলো আমাদের এখানে, এটা হচ্ছে আমাদের স্কাই কাবানা। এটা একটা ব্যতিক্রম ধর্মী আউটলেট, যেখানে আমরা বারবিকিউ করে থাকি different type of meat, fish, যেমন ল্যাম্ব, ল্যাম্ব চপ, তারপরে প্রন বারবিকিউ করে থাকি, এখানে চিকেন বারবিকিউ করে থাকি, কাবাব করে থাকি। আর পরিবেশটা হচ্ছে এরকম একটা পরিবেশ যে আপনি আপনার মানে every 6 o'clock to till 11 o'clock আপনি এখানে ডিনার এনজয় করতে পারবেন, barbecue dinner with the family, with the friends. আর আমরা যে ফুডগুলি দেই, it is যদি আপনি কম্পেয়ার করেন, like you can find Indian, you can find continental, even all around the world, like continental cuisine, Italian cuisine, different different cuisine we serving here. Also আপনি এই আউটলেটে চাইলে যেমন আপনার ছোটোখাটো ইভেন্ট যেগুলি ধরেন বার্থডে পার্টি, ওয়ালিমা, যেমন 50 জন 60 জনের ইভেন্টগুলি এখানে করা যাবে। তো সেটা আমরা এখানে লাইভ বারবিকিউ। আপনার পরিবেশটা হচ্ছে এরকম যে সুইমিং পুলের পাড়ে কুকিং হচ্ছে, আপনি এখানে গেস্ট নিয়ে বসে আছেন, আপনাকে সার্ভ করতেছে, যেমন একেবারে চারকোলে, কয়লার আগুনে যেটাকে বলি আমরা, এইটাতে একদম গরম গরম ফ্রেশ চিংড়ি মাছ আপনাকে গ্রিল করে দিবে, গরম গরম ফ্রেশ কোরাল ফিশ আপনাকে গ্রিল করে দেওয়া হবে। তারপরে আপনাকে বিভিন্ন ডিফারেন্স টাইপ অফ কাবাব, যেমন আমাদের দেশীয় কাবাব, ইন্ডিয়ান কাবাব, টার্কিশ কাবাব, এই জাতীয় যত ধরনের কাবাব আছে এগুলি আমরা এখানে সার্ভ করব। তো আমি অ্যাজ এ শেফ হিসেবে, আমি প্রফেশনাল শেফ হিসেবে সবাইকে আমন্ত্রণ জানাই, আপনারা গ্র্যান্ড সিলেটে আসেন, এসে আমাদের এই আউটলেট উপভোগ করুন, এখানকার ফুডগুলি উপভোগ করুন। আমার দৃঢ় বিশ্বাস যে আপনারা এনজয় করবেন। এটার স্পেশালিটি হচ্ছে যেটা হচ্ছে যে বারবিকিউ, মানে লাইভ বারবিকিউ। আপনি এরকম না যে আমি ফুড কুক করে রেখে দিলাম, আপনি এসে বুফে থেকে নিলেন। সেটা হচ্ছে যেমন ফুডটা 2 ঘন্টা আগে কুক হতে পারে, 1 ঘন্টা আগে হতে পারে, বাট এটা এরকম না, এটা হচ্ছে লাইভ। আপনি এসে বলবেন যে আমাকে এখান থেকে 2 পিস প্রন কুক করে দেন, আমাকে এখান থেকে ল্যাম্ব চপ করে দেন, আমাকে আপনি স্টেক করে দেন, আমাকে এটা, আমি আপনার সামনে গ্রিলের মধ্যে আপনাকে বারবিকিউ করে দেবে। That is the speciality in here.